আমাদের জীবনে মূল্যবান সম্পদ যেমন স্বাস্থ্য, তেমনই অমূল্য সম্পদ হলো সময়। সময় কখনো থামে না, কাউকে সেই মানে না। সময়কে নিয়ে যে চলতে জানে সেই পাবে বাঁচার মানে। অর্থাৎ সময় কারোর জন্য কখনো থেমে থাকে না, সময়কে আমরা ধরে রাখতে পারি না। সময়কে কারো থেকে যেমন কিনতে পারি না, তেমন বিক্রি করতেও পারি না। তাই সময়ের কাজ আমাদের সময়েই করা উচিত। সময়কে যদি আমরা সঠিকভাবে ইউজ করতে পারি, এর বিনিময়ে সময় কিছু নেয় না, বরং সময় আমাদের জীবনে সফলতা এনে দেয়, আমাদের জীবনে উন্নতি এনে দেয়। কিন্তু সময়ের কাজ যদি সময়েই করতে না পারি, বা সময়ের যদি অপব্যবহার করি, বা অন্য কোনো খারাপ কাজ করি, তাহলে কি হয় না, এর বিনিময়েও সময় কিছু নেয় না, বরং সময় আমাদেরকে দুঃখ, যন্ত্রণা এবং হতাশা দিয়ে থাকে। তাই আমাদের সকলেরই সময়ের কাজ সময়েই করা উচিত, সময়কে সম্মান জানিয়ে সময়ের সঙ্গেই এগোনো উচিত। এটি হলো আমাদের জীবনের সময়, জীবনের পথ চলার সময়, জীবনে এগোনোর সময়, জীবনে কোনো কিছু করে দেখানোর সময়। তবে যে সময়টি আমরা প্রত্যেক দিন পেয়ে থাকি সেটি হচ্ছে দিনের সময়, চব্বিশ ঘন্টার সময়। কিন্তু এই নয় যে বছরের সময় বা বিগত বছরের সময়কে আমরা ফিরিয়ে আনতে পারবো বা ধরে রাখতে পারবো। তো যাই হোক, এই সময়কে দেখার জন্য যে যন্ত্রটি আমরা ব্যবহার করি সেটি হচ্ছে ঘড়ি। আমাদের প্রত্যেকেরই নিত্যদিনের একটি রুটিন রয়েছে, বা নিজেদের মতো করে একটা রুটিন করে রাখি যে এই সময় সকালে আমাদের ঘুম থেকে উঠতে হবে, এই সময় ব্রেকফাস্ট করতে হবে, কাউকে এই সময় স্কুলে যেতে হবে, কাউকে টিউশন যেতে হবে, কাউকে অফিসের জন্য রেডি হতে হবে, কাউকে কোনো কর্মের জন্য বেরোতে হবে, এর জন্য কখন ট্রেন ধরবো, কখন বাস ধরবো, এই সমস্ত কিছু কাজ কিন্তু আমরা ঘড়ি দেখেই করে থাকি। আজকালকার দিনে বা মডার্ন দিনে সকলের হাতে হয়তো ঘড়ি থাকে না, কিন্তু মোবাইলে আমরা টাইমটা দেখে সে অনুযায়ী কাজ করি। কিন্তু প্রত্যেকের বাড়িতে একটি বা একটির বেশি ওয়াল ক্লক বা দেওয়াল ঘড়ি অবশ্যই থাকে। তো বাস্তুশাস্ত্র অনুসারে এই ওয়াল ক্লক বা দেওয়াল ঘড়িও আমাদের বাস্তুকে প্রভাবিত করতে পারে, বাস্তুর প্রত্যেকটি মেম্বারের উপরে, মেম্বারের ভালো মন্দের উপরে একটা প্রভাব ফেলতে পারে। তবে আজকে আপনাদের কাছে একটি vastu tricks বা vastu remedy নিয়ে আলোচনা করব যে একটি ওয়াল ক্লককে কাজে লাগিয়ে কিভাবে আপনি আপনার ইচ্ছাকে পূরণ করতে পারেন, কিভাবে আপনি আপনার প্রয়োজনকে মেটাতে পারেন, আপনার চাহিদাকে মেটাতে পারেন। তো এর জন্য কোন দিকে কি কালার, কি শেপের ওয়াল ক্লক রাখবেন, তার জন্য কিন্তু আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। নমস্কার, আমি AstroRaj, AstroRaj astrology এবং বাস্তু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
যদি আপনি সময় মতো অপরচুনিটি বা সুযোগ সুবিধা পেতে চান, সেই সুযোগ সুবিধাকে গ্রহণ করে সঠিক কাজে লাগাতে চান, বা আপনি অনেকদিন ধরে চাকরির চেষ্টা করছেন কিন্তু পারছেন না, সঠিক চাকরি পেতে বা প্রমোশন পেতে, চাকরিতে যদি প্রমোশন পেতে চান বা আপনি আপনার বিজনেসকে ধীরে ধীরে উন্নতি করতে চান, তাহলে অবশ্যই একটি সার্কুলার বা রাউন্ড শেপের ক্লক, হোয়াইট, গ্রে বা গ্রিন বা ব্লু অথবা ব্রাউন বা উডেন কালারের একটি সার্কুলার শেপ বা রাউন্ড শেপের একটি ঘড়িকে আপনি আপনার বাস্তুর নর্থ বা উত্তর দিকে রাখুন। কোনো ঘরের উত্তর দিক নয়, আপনি এক্স্যাক্টলি আপনার বাড়ির উত্তর দিকে এই সার্কুলার শেপের ঘড়িকে রাখতে হবে। যদি আপনি কানেকশনকে বৃদ্ধি করতে চান, যোগাযোগকে বৃদ্ধি করতে চান, সোশ্যাল সার্কেল বা সামাজিক সংযোগকে বৃদ্ধি করতে চান, বিভিন্ন মানুষের সঙ্গে জনসংযোগ বৃদ্ধি করতে চান, তাহলে রেক্টাঙ্গুলার শেপের গ্রিন, ব্রাউন বা উডেন কালারের রেক্টাঙ্গুলার শেপের একটি বা আয়তাকার শেপের একটি ঘড়িকে বাড়ির পূর্ব দিকে রাখুন। যদি আপনি চান আপনার ইনকাম ধীরে ধীরে বৃদ্ধি পাবে বা আপনি কোনো কাজ শুরু করেছেন সেই কাজটিকে সময় মতো শেষ করতে চান, সেই কাজে যাতে বাধা বিপত্তি না আসে তার জন্য কি করবেন না, ট্রায়াঙ্গেল শেপের একটি ক্লক রেড কালার, ব্রাউন বা গ্রিন বা উডেন কালারের একটি ট্রায়াঙ্গেল শেপের বা ত্রিকোণাকার শেপের ঘড়িকে আপনি আপনার বাস্তুর এক্স্যাক্টলি সাউথ ইস্ট বা দক্ষিণ পূর্ব দিকে রাখুন। আপনি সারাদিন পরিশ্রম করেছেন কিন্তু রিল্যাক্স করতে পারছেন না, ঠিকঠাক আপনার ঘুম হচ্ছে না বা আপনার কর্মের যথাযথ সম্মান পাচ্ছেন না। যদি আপনার যোগ্য, আপনার কর্মের যোগ্য মর্যাদা পেতে চান বা আপনার সম্মানকে বৃদ্ধি করতে চান বা আপনি চান আপনি ঠিকঠাকভাবে রিল্যাক্স করতে পারেন, তাহলে রেক্টাঙ্গুলার শেপের একটি রেড কালারের ঘড়িকে আপনি আপনার বাস্তুর সাউথ বা দক্ষিণ দিকে রাখুন। যদি আপনি আপনার স্কিলকে দিনের পর দিন বৃদ্ধি করতে চান, ডেভেলপ করতে চান বা আপনি চান আগামী দিনে সবার সঙ্গে সম্পর্ক ভালো হোক, তাহলে স্কোয়ার শেপে বা চতুর্ভুজাকার একটি ঘড়ি, গোল্ডেন বা ইয়েলো কালারের ঘড়িকে আপনি আপনার বাস্তুর দক্ষিণ পশ্চিম দিকে রাখুন। যদি আপনি আপনার বিজনেসে সঠিক প্রফিট চান বা আপনি চান আপনার প্রফিট ধীরে ধীরে বৃদ্ধি পাক, তাহলে সার্কুলার বা রাউন্ড বা গোলাকার একটি ঘড়ি, হোয়াইট বা গ্রে কালারের একটি ঘড়িকে আপনি আপনার বাস্তুর ওয়েস্ট বা পশ্চিম দিকে রাখুন। এই নয় যে আপনাকে প্রত্যেক দিকে ঘড়ি রাখতে হবে, আপনি আপনার চাহিদা, আপনি আপনার প্রয়োজন বা আপনি আপনার ইচ্ছা অনুযায়ী সঠিক দিকে, সঠিক শেপে, সঠিক কালারের ঘড়ি রাখুন। অবশ্যই আপনি আপনার ইচ্ছাকে পূরণ করতে পারবেন, আপনার চাহিদা অবশ্যই পূরণ হবে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে এরকম একটি নতুন ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।